হ্যাঁ, দিয়ে দিলাম। আজকে সকাল থেকে একটানা বৃষ্টি, তো তাই ইচ্ছে হলো যে সকালে আজকে দুপুরে লাঞ্চে খিচুড়ি করা যাক। তাই আজকে আমার দুপুরের আয়োজন খিচুড়ি। পেঁয়াজ বেরেস্তা করতেছি। পেঁয়াজ মোটামুটি আমার বেরেস্তা হয়ে গেছে। এখানে আমি এখন মশলা দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো আদা, লবণ,
এইটা না।
মরিচের গুঁড়া 1 চামচ, আর একটু দিলাম। হলুদের গুঁড়া, খিচুড়িতে কালারটা একটু বেশি হলে দেখতে ভালোই লাগে। আমি এখানে একটু ধনিয়ার গুঁড়াও অ্যাড করলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। একটু কালো জিরা, গোটা মশলা, তেজপাতা, এভাবে এখন মশলাটাকে আমি ভালোভাবে কষাবো। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি চালটা একটু ভেজে নিব। মোটামুটি মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখানে এখন কোনো গন্ধ নাই। চালটা আমি ঢেলে দিব। এই চালের সাথে আমি 3 রকমের ডাল অ্যাড করছি। তো খিচুড়ির চালে যদি 3 রকম বা 4 রকমের ডাল দেওয়া যায় তো খিচুড়িটা অনেক টেস্টি হয়। এখানে মুসুরের ডাল, খেসারির ডাল, মুগ ডাল অ্যাড করছি। আর আজকে বৃষ্টি, তার জন্য খিচুড়িটা আজকে আমি একটু পাতলাই করব। বৃষ্টির দিনে একটু গলা খিচুড়িটা খেতে ভালো লাগে। খিচুড়ির সাথে থাকছে আরও মাছের ফ্রাই, ডিম ভাজা, আলুর ভর্তা।
এটা খাই দেখি। কই আছে?
চালটা আমি কিছুক্ষণ ভেজে নিব। চালটা আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিব।
চালটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। আর হ্যাঁ, এখানে আমি চাল ডাল যতটুকু নিচ্ছি তার সমপরিমাণ পানি নেওয়া হয়েছে। চাল এক পোয়া দিচ্ছি, তিন ধরনের ডাল এক পোয়ার একটু বেশি আছে। যদি এক পোয়া ডাল হয় তাহলে হাফ কেজি পানি, আর চাল হাফ কেজি হলে 1 কেজি পানি, সেই পরিমাণ পানি আমি এখন এখানে অ্যাড করব। আর যদি পরবর্তীতে দেখা যায় যে পানিটা কম হয়ে গেছে, আমি এখানে পানিটা ঢেলে দিচ্ছি। এখন আমি ঢাকনা চাপা দিব, আঁচটা একটু কমিয়ে দিব। দেখুন খিচুড়ি আমার মোটামুটি হয়ে আসছে, প্রায় সিদ্ধ হওয়ার পথে। এখন এখানে আমি কিছু পরিমাণ ঘি দিয়ে দিব। এটা আমার বাসার বানানো ঘি। এখন দেখুন এখানে আমি কড়াইতে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এগুলো আমি ভালোভাবে ভেজে নিব। এখানে আমি আরও তারপর কিছু পেঁয়াজ, কিছু রসুন একসাথে ভেজে নিচ্ছি। এটা আমি বাগার দিব খিচুড়ির মধ্যে, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে।
ভাজা হচ্ছে, খিচুড়িটা আমি দমে দিছি। দেখুন খিচুড়ি আমার সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
আমি এখানে ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে এখানে নেড়ে চেড়ে দিব। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এটা ঢেকে দিব। রেডি হয়ে গেল আমার দম খিচুড়ি। আজকের মতোই, আল্লাহ হাফিজ।